আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। আর Nazmul Haque Education Family র পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। সুপ্রিয় এসএসসি দুই হাজার পঁচিশের বন্ধুরা, তোমাদের ভিতরে এমনও শিক্ষার্থী রয়েছে যাদের পদার্থবিজ্ঞানের প্রিপারেশন একেবারে কাঁচা। স্যার দুই বছর পড়ালেখা করছি স্যার, এখনও পদার্থবিজ্ঞান মাথায় আসে না এবং পদার্থবিজ্ঞানে আমি ভালো করতে পারি না। কারণ কি? তোমাদের পদার্থবিজ্ঞান বই চোদ্দোটা অধ্যায় আছে, চোদ্দোটা অধ্যায় আমি কভার করতে পারিনি স্যার, আমাকে অল্প কিছু সাজেশান দেন যেখান থেকে আমি অন্তত চার থেকে পাঁচটি অধ্যায় পড়ে যেন আমি চল্লিশ থেকে পঞ্চাশ নাম্বার কমন পেতে পারি। এই ক্লাসটি শুধুমাত্র তাদের জন্য। আর যারা খুবই ভালো প্রিপারেশন তারা এই ক্লাস থেকে দূরে থাকো। তাহলে কোন অধ্যায়গুলো আছে যেই অধ্যায় থেকে তুমি পড়লে শিওর কমন পাবা, শিওর কমন? আসলে আমি সেই কটা অধ্যায় তোমাদের জন্য সাজেশান করব। এবং তোমরা যদি পনেরো দিন, অনলি ফিফটিন ডেজ ভাইয়া, তোমরা মাত্র তিন পনেরো দিন পড়বা, পনেরো দিন প্রিপারেশন নাও আজকের পর থেকে, আশা করি এই কয়টা অধ্যায় তোমরা ক্লিয়ারভাবে সলভ করতে পারবে ইনশাআল্লাহ। এসএসসি দু হাজার পঁচিশ পদার্থবিজ্ঞান শুধু যারা শুধুমাত্র পাস করতে চায় বা টার্গেট পঞ্চাশে চল্লিশ, শুধুমাত্র সাজেশানটি তাদের জন্য। অর্থাৎ সিকিউএ তোমরা জানো ফিজিক্সে, সিকিউএ ফিজিক্সে থাকে হচ্ছে পঞ্চাশ মার্কস মার্কস এই পঞ্চাশ নম্বরে তোমাদের উত্তর দিতে হয়। এর মধ্যে লক্ষ্য করো, তুমি যদি দ্বিতীয় অধ্যায় পড়ে থাকো, ফিজিক্সের দ্বিতীয় অধ্যায়, এখান থেকে তুমি নিশ্চিত থাকো একটি কোশ্চেন এই বছর পঁচিশ সালে আসবেই আসবে, উইদাউট ডাউট, কোনো সন্দেহ নেই। চতুর্থ অধ্যায় কাজ ক্ষমতা শক্তি, এখান থেকে সারা বছর একটি করে সৃজনশীল আসেই একদম। এই অধ্যায় থেকে তুমি একটা সৃজনশীল কমপ্লিট করতে পারো। সপ্তম অধ্যায় যে তরঙ্গ অধ্যায়টা রয়েছে, এখান থেকে তুমি একটি কোশ্চেন এই বছর পাবেই। তাহলে কয়টা হলে? একটা, দুটা, তিনটা। অষ্টম আর নবম এই দুইটা অধ্যায় পড়লে তো কোনো দেখা লাগবে না, একদম শিওর কোশ্চেন কমন। এবং তুলনামূলকভাবে কিন্তু অষ্টম এবং নবম অধ্যায় আলোর প্রতিফলন এবং প্রতিসরণ যে অধ্যায়টা রয়েছে একই একদম ভেরি ইজি একটা কনসেপ্ট। তোমরা বুঝে বুঝে মাত্র কয়েকটা কনসেপ্ট করবা, দুই আর অঙ্ক তো একেবারে কম আছে। চার শুধুমাত্র এই চ্যাপ্টার দুটা ভালো করার পরে একটি সৃজনশীল তুমি কমন পাবি। আর এগারো অধ্যায় থেকে পৃথিবী যেমন সূর্যের পূর্ব দিকে ওঠে পশ্চিম দিকে অস্ত যায়, এটা সত্য। এই অধ্যায় থেকে আজীবন তো কোশ্চেন আছে, এটাও সত্য। তাহলে যাদের প্রিপারেশন একেবারে দুর্বল, একেবারে দুর্বল, যাদের এখনও ফিজিক্সের তোমরা প্রিপারেশন নিতে পারোনি, এই ক্লাসটি শুধুমাত্র তাদের জন্য। তোমরা কোন অধ্যায় টার্গেট নেবা? প্রথমত দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, সপ্তম অধ্যায়, অষ্টম, নবম, এগারোতম অধ্যায়। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা সৃজনশীল হান্ড্রেড পার্সেন্ট আসবে। কোনো কারণে যদি মিস্টেক হয় তাহলে তুমি চারটা সৃজনশীল পাবে, that is তুমি চল্লিশ মার্কস শিওর থাকো একদম।
এই কয়টা অধ্যায় পড়ে যদি তুমি চল্লিশ মার্কস না পাও না পাও তাহলে আমি তোমাদের সাথে চ্যালেঞ্জ করতে পারি, যে কোনো তোমরা চ্যালেঞ্জ করতে পারো। পরীক্ষার পরে তোমরা কোর্স নিয়ে আমার সাথে দেখা করবে, স্যার যে কোনো চ্যালেঞ্জে আমি প্রস্তুত আছি। এই কয়টা অধ্যায় থেকে আমি চারটা প্রশ্ন বা চল্লিশ মার্কস পাবোই, না পাইলে তোমরা যা বলবে আমি তাই করবো। সো তোমাদের জন্য আমি একদম কনফিডেন্টলি বলতেছি, এই কয়টা অধ্যায় পড়ো। পাঁচটা সৃজনশীল আসার কথা, আমি ধরে নিলাম চারটি সৃজনশীল, এইটার দেখা লাগবে না। আশা করি এই সাজেশান যারা ফলো করবে এই অল্প সময়ের ভিতরে কিন্তু তারা ফিজিক্সে ভালো প্রিপারেশন নেওয়া সম্ভব। প্রয়োজন হলে এই পনেরোটা দিন বা সামনে যেই সময়টা আছে এই সময়টা অপচয় না করে তোমরা এই কয়টা অধ্যায়ে ফোকাস করো, আমার বিশ্বাস তোমাদের রেজাল্ট হান্ড্রেড পারসেন্ট ভালো হবে। আশা করি ক্লাসটি সকলে বুঝতে পেরেছো। আর এগুলো চ্যাপ্টার যদি কোনো প্রবলেম থাকে কোনো টপিক্সের, তোমরা আমাকে জানাবে, আমি অবশ্যই সলভ করে দেবো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।